রয়েছে কর্নার প্রান্তে দিঘলদী কান্দা ফুটবল একাদশ ছুটছেন কিন্তু, রয়েছেন কিন্তু ওয়ালিদ। কর্নার ফ্রিকিক করার জন্য ওয়ালিদ বসেছেন। দেখা যাক ওই প্রান্তে রয়েছে সুপ্রিয় সধী, সাদা জার্সিধারী খেলোয়াড় দিঘলদী কান্দা ফুটবল একাদশ। পরপর কর্নার, এগিয়ে কর্নার হয়েছে কিন্তু যাত্রায় মেম কিন্তু ক্লিয়ার করলেন। আবারও জয়দুল সেখান থেকে ছুটছেন মাসুম, মাসুম হলো না। রেফারি মুসাবাই হালিম বিকেএসপির কীর্তি সন্তান তার প্রমাণ কিন্তু লম্বা করে
ইস, শব্দটা কিন্তু বেশি আসলো। অসাধারণ সুযোগ ছিল, আর একটু এদিক সেদিক হলে কিন্তু খবর হয়ে যেত।
অবশ্যই তাই প্রতিপক্ষের জালে কিন্তু তারা ঠিকই ঢুকিয়ে দিতে পারে।
স্বাদ গ্রহণ করতে সক্ষম হয়েছে মুসাবাই।
অবশ্যই তামিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেখানে ছুটছেন সমান দলীয় গোলাইন 0-0 অবস্থায়, এখনো কিন্তু কোনো দল এসে গোলের দেখা পায়নি। আমার প্রান্ত থেকে মাইক্রোফোনে পরিবর্তন হতে যাচ্ছে। মাইক্রোফোনে আমন্ত্রণ।
হ্যাঁ ভাই, আপনি বোন আপনার লাগে দেয় না সামনে।
এবার ক্রস পেনাল্টি এরিয়ায় বল, চমৎকার। দর্শকের ঝিরি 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 দর্শক, যেখানে আবারও পেনাল্টি এরিয়ায় বল ছিল। গোলরক্ষক মনি প্রস্তুত, ঠেকাতে কি পারবেন? চমৎকার মাসুম, মাসুম চমৎকার, what a shot. Number 11 আবারও 3 ফেভার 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 বল পাস করলেন সতীর্থের উদ্দেশ্যে রবি, রবি থেকে আবারও ফেভার, দেখছেন কি, দেখছেন কি, করছেন কি, করছেন কি? নাম্বার 12 ক্যাপ্টেন, তার সতীর্থের উদ্দেশ্যে বল পাস, সম্রাট, সম্রাট নরসিংদীর কৃতি সন্তান, নাম্বার 4, আবারও সুযোগ, সুযোগ, ইয়াল্লাহ, চমৎকার, চমৎকার, ইয়াল্লাহ, ইয়াল্লাহ, সম্রাট, ওহো, গ্যালারি জমে গেছে। আহা, এই যাত্রায় কিন্তু জ্বালানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ফুটবল খেলা প্রিয় সেই দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি আমাদের এই কমিটি বক্স থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকে কিন্তু এখানে কমিটিতে রয়েছে আমাদের ঢাকা থেকে আগত জনপ্রিয় ধারাভাষ্যকার জনাব মুশাহিদুল বিন মুসা এবং শুভ। খেলা চলছে, মধ্যমাঠের খেলা চলছে, আক্রমণে সেই মাসুম আমাদের বড় যাত্রী। আপনারা এত সুশৃঙ্খল, আমি যদি শুভ এবং মনি, যাকে আমরা বলে থাকি সেই আর্জেন্টাইন গোলকিপার এমি মার্টিনেজ, দিলের তারকা গোলকিপার এলিসন ব্রেকার। খেলা চলছে, জার্সি নাম্বার 7 কাকে দিবেন?
সেই সাগর রাব্বি নাজমুল, সেখানে কিন্তু আবারও গোলকিপার পাখির মতো ফ্লাই করে বল সম্রাট, আবারও রাব্বি।
অবশ্যই স্যার, আপনি আমার সাথে একমত হবেন। আজকে আপনি যাকে এমিলিয়ানো মার্টিনেজের খেতাব দিয়েছেন, এই মনির কিন্তু তার যে বাস পাখির কথা তিনি রেখেছেন, পাখি যেমনি ভাবে উড়ন্ত অবস্থায়।
তাদের জন্য জানিয়ে রাখছি আজকের খেলার ফলাফল। আজকের খেলার ফলাফল চকমখোলা ফুটবল একাদশ 0। রঙের জার্সি পরিহিত যে খেলোয়াড় রয়েছেন তারা হচ্ছে দিঘলদীকান্দা ফুটবল একাদশ এবং মাঠের উত্তর পাশে যারা রয়েছেন হলুদ রঙের জার্সি তারা হচ্ছেন দিঘলদীকান্দা চকমখোলা ফুটবল একাদশ।
অবশ্যই স্যার, আমরা দেখতে পাচ্ছি আজকে খেলায় কিন্তু আমাদের পরিচিত একটি প্রেস মাই টিভি, তারা কিন্তু আমাদের মাঝে এসেছেন এবং আজকে খেলার কিন্তু টুকটাক ভিডিও এবং শর্ট তারা কিন্তু নিয়ে যাচ্ছেন। আক্রমণে বিপজ্জনক জায়গায় বল, জার্সি নাম্বার 11, বিপদ হতে পারে 11 থেকে 10, আবার 11, তবে ফেভার।
ছেলেরা যারা আছো, ভিতরে যারা ছেলেরা আছো, আমরা ভালোভাবে বলতেছি এখান থেকে বের হয়ে যাও, হয়তো আমরা বের করে দিব। মা বোনদের ভিতরে কেউ ঢুকবো না, যদি কেউ এখানে ঢুকো আমরা খাবার গিয়ে পাই তাহলে একটা মাঠ থেকে বের করে দিব। এখন বলতেছি তাহলে মা বোনদের ভিতরে সবাই বের হয়ে যাও।
ধন্যবাদ মুশেফ আকন্দ স্যারকে। সুপ্রিয় খেলাপ্রিয় শ্রী দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের আজকের এই মেগা ফাইনাল আমাদের স্বপ্নদ্রষ্টা এবং আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন এবং বেগম খালেদা জিয়ার অত্যন্ত আপনজন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট আলহাজ সোহেল। আমরা আসার মুহূর্তে আমরা আমাদের প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা, স্বাগতম সবাই আমাদের সাথে জুড়ে সুরে বলবেন এবং আমাদের প্রধান মেহমানকে ফুল দিয়ে বরণ করে নেবেন। আমি হোসেন লিটন ভাই, খলিল ভাই, সোহরাব হোসেন এবং মুসেব আকন্দ, সেলিম মুর্শিদি বাবু ভাই সহ এবং মাসুদ রানা স্মৃতি
সম্রাট, যেখানে কিন্তু বাঁকা বাঁকা খেলোয়াড়ের কিন্তু পথের ড্রোন ক্যামেরা দিয়ে দর্শক এই খেলা আপনাদেরকে কিন্তু ক্যামেরা বন্দি করছেন। যখনই আপনাদের মাথার উপরে ড্রোন ক্যামেরা আপনাদেরকে ক্যামেরা বন্দি করবে, ছবি দেখাবে, আপনারা কিন্তু হাততালি দিয়ে একটু স্বাগত জানাবেন। আপনাদেরকে কিন্তু টিভিতে দেখানো হবে। দেখুন এই ড্রোন ক্যামেরা আপনাদেরকে টিভিতে দেখানো হবে, একটু ইশারা দিবেন।
সুপ্রিয় সুধী, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বেলাব উপজেলা সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ রতন মিয়া। ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। চলছে জার্সি নাম্বার 11 মেরেছেন, সেখান থেকে জার্সি নাম্বার 10 কাকে খেলাবেন? জার্সি নাম্বার 4 বাইরে এক কর্নার থেকে ও সম্রাট, এবার খেলা হতে পারবেন কিনা?
ভলেন্টিয়ার যারা আছে রাস্তা খালি করো, ভলেন্টিয়ার যারা আছে রাস্তা খালি করো।
কি হয়ে গেল রে, অত্যন্ত বিপজ্জনক হয়েছিল হালিম।
আজকে অনুষ্ঠানের প্রধান ইতিমধ্যে আমাদের মঞ্চে কাছাকাছি চলে এসেছেন ভলেন্টিয়ার দায়িত্ব যারা
বিএনপির অসংখ্য নেতৃবৃন্দরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি বলে দিতে অসাধারণ হয়েছিল, তবে দলীয় গোলকিপার শাওন তার সেই বিশ্বস্ত হামসে কিন্তু
অসাধারণ গোলকিপার,
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি
লুফে নিতে পেরেছেন।
খুব সুন্দর সেভ দিছে।
অতি কাছাকাছি ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন বাংলাদেশের তারুণ্যের অহংকার। আমরা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ভলেন্টিয়ারের দায়িত্বে যারা, নিরাপত্তার দায়িত্বে যারা আছেন, রাস্তাটা খালি করে দিবা, রাস্তা খালি করে দিবা।
আমি আবারও বলছিলাম যে কথা, আজকের খেলার সম্মানিত যাদের আয়োজকের অক্লান্ত পরিশ্রম বেনজির আহমেদ বেনু কাকা, তবে দলীয় গোলকিপার ছিল বিপদ হয়েছে।
আমি অর্ণব
মঞ্চে যারা অতিরিক্ত লোক আছেন তারা দয়া করে নেমে পড়বেন, তারা মঞ্চের নিরাপত্তাটা অতি গুরুত্বপূর্ণ।
2 মিনিটের মধ্যে এমপি মহোদয় আমাদের মাঠে প্রবেশ করবেন। মঞ্চে অনেক লোক হয়ে গেছে এবং এমপি মহোদয়ের সাথে অনেকে ঢুকবেন।
ইতিমধ্যে আমাদের মাঝে চলে এসেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বেলাবো মনোহরদী গণমানুষের নেতা, তিন তিনবার নির্বাচিত সংসদ, উন্নয়নের রূপকার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, আজকে যিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন, তারুণ্যের অহংকার তারেক রহমান, যার প্রতি আস্থা রেখেছেন আলহাজ প্রকাশ সত্তার শাখা হোসেন বকুল ভাই।
দিকে দৃষ্টি আকর্ষণ করছি যারা অতিথিবৃন্দ বাদে যারা মঞ্চে আছেন এবং বিনাবাদ ইউনিয়নের বেলাবো মনোহরদীর গণমানুষের নেতা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বেলাবো মনোহরদী নরসিংদী ৪ আসন থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, আমার নেতা, আপনাদের নেতা, আমাদের প্রিয় নেতা সর্দার শাহ হোসেন বকুল সাহেব অল্প কিছুক্ষণ
দাঁড়িয়ে থেকে সবার কাছে এই অনুরোধ, ধন্যবাদ।
আমরা দর্শক ভাইদেরকে বিনীত অনুরোধ করে বলছি, খেলার মধ্যাহ্ন বিরতিতে কেউ মাঠে প্রবেশ করবেন না। খেলা যখন বিরতি চলবে তখন একটি দর্শক টিমের
উপস্থিতি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বেলাবো উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, বেলাবো উপজেলা ছাত্র দলের সাবেক সোনালী ফসল, বেলাবো উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি জনাব আতাউর রহমান বাচ্চু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আছে আছে
বেলাবো উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহ সভাপতি জনাব মতিউর রহমান সরকার, আহ্বায়ক জনাব সরদার মামুন, প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের আজকের এই কাঙ্ক্ষিত প্রধান সকলের প্রিয় অভিভাবক নরসিংদী ৪ আসনে প্রশ্ন জনাব তারেক রহমান, যার উপর আস্থা রেখে গতকালকে রাতে ধানের শীষের প্রতীক দিয়ে যাকে নির্বাচিত করেছেন, সেই প্রিয় নেতা আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি সর্দার শাহ হোসেন বকুল সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সর্দার শাহ হোসেন বকুল সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ,
তোরা বকুল ভাই ওই
তালে তালে তাল মিলায়া সুরে সুরে এক সুরে সবাই বলে বকুল।
বাইরে দে, বাইরে বাইরে বাইরে।
আসলে এবার চমৎকার pass, pass Masum, Masum number 10, number 10, দেখছেন কাকে গেলেন, চমৎকার জোরালো শট, আক্রমণে ইয়াল্লাহ, প্রশংসনীয় সুযোগ ছিল।
প্রথম ম্যাচ আগামী রবিবার 9 তারিখ বিকাল 3টায় ঐতিহ্যবাহী বৃন্দাবাই বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে অংশগ্রহণ করবে সংসারা।
চমৎকার ওয়ালিদ, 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 ওয়ালিদ ক্রস করার চেষ্টা করবেন, চমৎকার সুযোগ ছিল মোসা ভাই।
অবশ্যই তামিম যে কথাটি কিছুক্ষণ আগে আপনি বলেছিলেন, বৃন্দাবাদের মানুষ কিন্তু বকুল ভাই ছাড়া কিছু বুঝতো না। যে কথা বৃন্দাবাদকে বলা হয় বকুল ভাইয়ের ঘাটি, তার প্রমাণ কিন্তু দেখুন, এই যে আমরা নরসিংদী জেলা বিভিন্ন জায়গায় ধারাভাষ্য দিয়ে থাকি, কোনো জায়গায় কিন্তু আল্লাহ সর্দার সাখাওয়াত হোসেন বকুল এমপির নামে কোনো খেলা ছাড়া হয় নাই। এই যে বৃন্দাবাদ ইউনিয়নে আল্লাহ Sardar Sakhawat Hossain Bakul MP motor cycle football tournament, Muslim Akanda sir এবং সিনচার মোহাম্মদ সালমান ভাই, এটা বোঝা যায় কি
আমরা ভিন্নাবাদের মানুষ, আমরা দেখিয়ে দিয়েছি আমরা শুধু মুখে নয়, আমরা কাজেও বিশ্বাসী। আমাদের মাঝে কিন্তু আজকে সেই মনীষীটা উপস্থিত হয়েছেন আল হাসান বুকের সর্দার সাখাওয়াত হোসেন বকুল স্যার। আক্রমণে
মহুয়ার মালা গেতে কে তুমি এলে নয়ন ভরিয়ে দিতে, আজকের এই মঞ্চে কিন্তু মঞ্চ আলোকিত করতে।
রেফারি কথা না বললেই নয়, অত্যন্ত পরিশ্রমের জেলা রেফারি এবং তার সিদ্ধান্তই কিন্তু খেলা শট নিজেদের সীমানা থেকে চকমখোলা তারুণ্য ফুটবল একাডেমির অনুকূলে।
যারা আয়োজন করেছেন বেনজির আহমেদ বেনু ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে হচ্ছে। বেনজির আহমেদ বেনু ভাইয়ের কিন্তু এই আয়োজন সাফল্যমণ্ডিত হয়েছে। আমাদের এই সামনে যারা রয়েছেন আপনারা, আপনাদের পায়ে হাত দিয়ে বলছে আপনারা সকলে বসে যাবেন।
প্রধান অতিথিকে বসার
আমাদের সামনে হালিম, সেখান থেকে চড়ছেন কিন্তু সাগর হালিম রেফারি। ফুটবল প্রিয় দর্শক শ্রোতা,
জার্সি নাম্বার 10 উঁচু করে মেরেছেন, প্রতিপক্ষের সীমানায় বল, বিপদ হতে পারে, তবে সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায় চকমখোলা তারুণ্য ফুটবল একাদশ কি করবে? জার্সি নাম্বার 12 মেরে দিয়েছেন দলের ক্যাপ্টেন জার্সি নাম্বার 11। মাঠে ডান পাশ থেকে কাউন্টারে যাওয়ার চেষ্টায় এখনো সুযোগ রয়েছে, তবে এই যাত্রায় ক্লিয়ার করতে। এবং আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আজকের খেলা প্রথম গোল যারা করবে আদি ফরিদ বেস্তি, ওনার পক্ষ থেকে 1000 টাকা পুরস্কৃত করা হবে। দলীয় গোলকিপার শাহ তিনি কিন্তু থ্রোয়িং করেছেন। খেলা যোগের অবস্থা আমি আবার আমন্ত্রণ জানাচ্ছি ইব্রাহিম খলিল ভাই আপনাকে।
যাই হোক, ইতিমধ্যে দ্বিতীয় অর্ধের খেলা গিয়ে চলছে। সুপ্রিয় সুধী, খেলার যে ফলাফল উভয় দল 0-0 অবস্থানে রয়েছে। তুল্যমূল্য প্রতিদ্বন্দ্বিতা, কেউ কাউকে না ছেড়ে খেলার যেমন মানসিকতা সেটি আমরা লক্ষ্য করছি।
অবশ্যই তাই
তুলে আরে পাগলা ওখানে খেলে কি খেলে ভালো খেলে।
করলাম পাড়া।
এই মাঠে প্রচুর দর্শক সমাগম। ফুটবলকে যে যারা ফুটবলের চেতনাকে লালিত পালিত, দেখুন খানায় খানায় পরিপূর্ণ, উপচে পড়া ভিড় যাকে বলে, মৌমাছির চাকরির নেই। চতুর্থ পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজারো দর্শকের মিলন মেলা। চমৎকার হয় প্রতিপক্ষের সামনে বিপদ হতে পারে। ইনসাইড বল, অন this side, bicycle kicking অসাধারণ ছিল। লম্বা মনি সেখান থেকে চমৎকার অদ্ভুত ধরনের হেয়ার কাটিং স্টাইল, সেখান থেকে অবশ্য কঠোর একটি প্রচেষ্টা, আক্রমণের প্রতিধ্বনি সেখান থেকে মনির, অবশ্য তিনি তার বিশ্বস্ত দস্তানায়। ফুটবল হচ্ছে গতির খেলা, প্রচন্ড শারীরিক সামর্থ্যের শৈলীর খেলা হলো ফুটবল। স্পিড, স্টেমিনা, স্কিলের সমন্বয়ে খেলতে হয়। লম্বা করে পাশ নিয়ে খেললেন। জননন্দিত গণনন্দিত খেলা হলো ফুটবল। পায়ে পায়ে অন্যতম চমৎকার হেড।
ফুটবলের প্রতি মানুষের আকর্ষণ কিন্তু ওইভাবে টানে। দেখুন ফুটবল এই যে মানুষ ভালোবাসে, বাঙালিদের আবেগ প্রাণবন্ধকর খেলা কিন্তু
মাঠে এসে খেলা উপভোগ করে যাচ্ছেন যথেষ্ট।
অবশ্যই আমরা অনেক সফল চেয়ারম্যান বেলাবর উপজেলা জনাব আহসান হাবিব বিপ্লব মহোদয়কে সেই সাথে ধন্যবাদ জানাতে হচ্ছে যে মানুষটিকে না জানালেই নয়, এই বৃন্দাবাদ ইউনিয়নের যুবরাজ যাকে বলা হয়, বৃন্দাবাদ ইউনিয়ন সাবেক সফল চেয়ারম্যান ছিলেন যিনি মরহুম মাকসুদুর রহমান রতন চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, বেলাবর উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সদস্য বীর মুক্তিযোদ্ধা
খেলাবেন। ব্যাক পাস ক্যাপ্টেন, ক্যাপ্টেন থেকে আবার দেখতে পাচ্ছি সাদা মাথার চুল, নেইমারের মতো দেখতে, চমৎকার তিয়াস।
স্টাইলে হেয়ার স্টাইল কাটতো।
মোসা ভাই কিশোরগঞ্জের কাবানির কথা বললেন।
সঠিক আপনারা সাহারা মরুভূমির চাতক পাখির ন্যায় তাকিয়ে রয়েছেন, কখন গোল হবে, গোলকে স্বাগত জানাবেন।
সবচেয়ে লম্বা না হেন। এ দুইটা ভাই, এই যে দুইটা, এই যে দুইটা কেন,
সেই গোলের প্রত্যাশায় এখনো কিন্তু গোল হলো না।
এ দুইটা যাহার হইছে,
যদি গোল না হয় 0-0 অবস্থায় থাকে, তাহলে আমরা সরাসরি ট্রাফিকারের মাধ্যমে খেলা নিষ্পন্ন করা হবে।
দুই দাঁড়িওয়ালা একবারই। এই যে দুইটা কেন, এই যে।
আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, যে স্থানে রয়েছেন সেই স্থানে থাকবেন।
অবশ্যই মুসা ভাই, অবশ্যই মুসা ভাই, খেলার কিন্তু শেষ সময় ঘনিয়ে আসছে, যে কোনো সময় কিন্তু রেফারি হ্যামিলনের বাঁশিওয়ালা সেই জালালের বাঁশি বেজে যেতে পারে যে কোনো মুহূর্তে। সুইং উঁচু করে মেরেছেন ডিবক্সের ভিতরে, এক করলে পারলে কিন্তু দলের জন্য বিপদ হয়ে আসতে পারতো। জার্সি নাম্বার 11 ও ছুটে চলেছে, বিপদ জায়গা বল পাবে না, না না, রেফারি ব্যাকে সরাতে নেই, বলেন না, ফাউলের সুযোগ দেয়, সেখান থেকে হ্যাট। দর্শক যারা রয়েছেন আপনাদেরকে থাকতে জানিয়ে দিচ্ছি, আসছে আগামী 9 তারিখ রোজ রবিবার একাডেমি বনাম মনোহরদী পৌরসভা ফুটবল একাদশ। আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল। এবং আর একটি ম্যাচটি কিন্তু অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট সরদার সাখাওয়াত হোসেন বকুল এমপির নামে ম্যাচটি ছাড়া হয়েছে, ফাইনাল ম্যাচে কিন্তু আমাদের সম্মানিত এমপি মহোদয় উপস্থিত থাকবেন। আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল। মুসা ভাই
অবশ্যই যে কথাটি বলছেন, বেলাবর উপজেলায় সবচাইতে বিগ টুর্নামেন্ট যেটা আয়োজন করেছেন মোসেফ আকান্ত মাস্টার এবং ইমতিয়াজ মোহাম্মদ সালমান ভাইয়ের নেতৃত্বে কিন্তু এই মোটর সাইকেল টুর্নামেন্ট চলছে। অবশ্যই রবিবার আপনারা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবেন, বাড়িতে গিয়ে ভাবিকে বোনদেরকে বলে রাখবেন যে রবিবার যেন 9 তারিখ ঠিক মনে করে যায় বৃন্দাবাদ বহুমুখী উচ্চ
খেলা হবে। ওই খেলাটা আমি যেতে চাই, আমাকে তুমি একটু স্মরণ করিয়ে দিয়ে দিব, তুমি আমাকে একটু জানিয়ে দিও।
অবশ্যই তার নায়ক কিন্তু ইমতিয়াজ মোহাম্মদ সালমান ভাই এবং মোসেফ আকান্ত স্যার। ও দেখুন
মাথার উপরে যাবে, সবাই কিন্তু হাত তালির মাধ্যমে নাড়া দিবেন।
বিষয়টা হচ্ছে ইতিমধ্যে তো খেলার ফলাফলটা দেখছি, একটা দর্শকদের মধ্যে একটা খেলা হয়ে যাক। মুসা ভাই আপনি কি বলেন? দর্শকদের মধ্যে একটা খেলা হয়ে যাক। আমি দেখতে চাই আজকে দিঘলদির দর্শক আছে কিনা।
অরণ্যরেখা ফুটবল একাদশ দর্শক একটু আওয়াজ তুলুন তো, আছেন কিনা মাঠে? না না না, হলো না, আপনারা ঠিকই ঘুমিয়ে গেছেন। সাগর, দেখুন সাগর কিন্তু সুযোগ পেয়েছিলেন শাসন
ফলাফল পেতে ব্যর্থ। যাই হোক, ফুটবল হচ্ছে গতির খেলা, যেটি বারবার বলছিলাম, গোলের খেলা হলো ফুটবল।
খোলা তারুণ্যরক্ষা ফুটবল একাদশ, যেটি টিম মালিকের দায়িত্ব রয়েছেন সোরাব হোসাইন। ও দেখুন আজকে মুরগি খেয়ে নেমেছে, এই যে ফেভার, তার শক্তি তো গায়ে থাকবে।
পায়ে যথেষ্ট শক্তি রয়েছে, কারুকার্য প্রয়োগ করে খেলে থাকেন। জার্সি নাম্বার 5 আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, হলুদ রং জার্সি পরে চাকমখোলা তারুণ্যের ফুটবল একাদশ প্রকান্তরে সাদা রঙের জার্সি পরে দিঘলদী সাদা ফুটবল একাদশ, তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গোলরক্ষক যে সোনার হরিণ, সেটি সাক্ষাৎ কিন্তু পাচ্ছেন উভয় দল। দর্শকেরা কিন্তু মন্ত্রমুগ্ধের নেই খেলা উপভোগ করে যাচ্ছেন। কখনো কখনো পিন ড্রপ সাইলেন্স, কখনো কখনো হই হুল্লোড়, একটা উল্লসিত মনোভাব। দর্শক ভাইয়ের, আপনাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি, খেলাটি যদি এক সুন্দর সুন্দর অমীমাংসিতভাবে নিষ্পত্তি হয়, মাঠে প্রবেশ করবেন না। Football is universal game. এবারে দিয়েছেন,
কিন্তু খেলাটা টাইফে করে।
এখানেই দাঁড়াও। হ্যাঁ
ধন্যবাদ মোহাম্মদ সালমান ভাই। এবার কিন্তু ফেভার কিন্তু বল পেলেন না, বল চলে গেল সাইড। লড়াইটা কিন্তু চলছে, হাওয়াই বল পাসছে ডিবক্সের ভিতর পেনাল্টি এরিয়ায় সম্রাট।
আদনান ভাই, ফুটবল খেলার মৌলিক যে কলা কৌশল রয়েছে, মূলত ছয়টি, বিশেষ করে kicking, heading, dribbling, tapping, tackling, goalkeeping, ছয়টি কলা কৌশলে রেখে থাকবে। চেস্ট ট্যাপিং এবারে পেয়েছেন সেই foreigner footballer, inside ball on the sky, চমৎকার হেড। এবারে দেখা যাক হাফওয়ে লাইন পেরিয়ে আবারও চিপ শট মাসুম, মাসুম থেকে সেখান থেকে রেফারি অত্যন্ত চারজনের সমান একটা মানব দেওয়ালে পরিণত করেছেন। সুবর্ণ সুযোগ, দেখা যাক এই সুযোগটি লুফে নিতে পারেন কিনা। হলুদ রঙের জার্সি পরে চকমখোলা তারুণ্য ফুটবল একাদশ।
ফরহাদ হোসেন লিটন ভাই, খলিল ভাই, সুরভ হোসাইন যারা আমাদেরকে ধারাভাষ্যে আমন্ত্রণ করেছেন, মাসুদ রানা ভাই রয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সোহেল মাস্টার ভাই।
এখনো কিন্তু হলো না।